থাকবো, ভাষা ভালো করুন।
একদম তোমার বাপের কি আছে এখানে?
আসবো। বাপ তুলে কথা বলবেন না, আপনি কোথায় যাবেন না তো?
আমি যাচ্ছি কি ওখানে? আমি যাচ্ছি ওখানে। একদমই যাবো না।
আপনাকে মানা করেছি?
তোমাকেই তো নেতাগিরি।
মানা করেছি। নেতাই তো, নেতাই তো। বিনা রসিদে জমা হচ্ছে, বেআইনি কাজ হচ্ছে না। আপনি দেখবেন, ভাষাটা ভালো করে বলুন, ভালো ভাষা বলুন।
এখানে
আমি কি বলেছি আপনাকে? আমি থেমেই তো আছি।
না না না, ওর বাপের কি আছে এখানে?
বাপ তুলে কথা বলছে।
আমাদের দলের কে হঠাৎ করে নেতা হয়েছেন না হয়েছেন সেটা গল্প নয়। সে কোনো আনপপুলার একজন মানুষ, সে বোধহয় অঞ্চলের এখন প্রেসিডেন্ট হিসেবে তাকে নিযুক্ত করা হয়েছে। ওকে, পূর্ত কর্মদক্ষ অঞ্চলে। আমি SIR নিয়ে প্রতিদিন এন্টায়ার এলাকায় রতুয়া, রতুয়া 2, মালতীপুরের বড় অংশ আমি মানুষের সঙ্গে যোগাযোগ রাখি, কারণ আমাদের দল এটা নির্দেশও দিয়েছে। আর আমি তো সমাজসেবী হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে যাই। মানুষরা অত্যন্ত বিপর্যস্ত, সন্ত্রস্ত, তো তাদেরকে অভয় দেওয়া, তাদেরকে প্রপার গাইডলাইনে পাঠানো, যাতে সঠিকভাবে তারা রিসিভটা পায়। তাদেরকে রিসিভিং দেওয়া হচ্ছে না, সেই জন্য তাদেরকে বললাম, আমি বিডিও সাহেবকেও বলেছি যে রিসিপ্টটা তাদেরকে দেবেন। তা ওরা পায়নি সেটা বলছিল কথা, আমি তাদের সঙ্গে একটু কথা বলছিলাম। ইন the mean time তার একটু অ্যালার্জি হয়েছে হঠাৎ, বলতে বলতে কথাবার্তার মধ্যে একটু একটু সভ্যতা থেকে সরে এসেছে, বেয়াদবি করেই বলেছে, সে আর কি বলবো।
বলছি, উনি বলছেন যে আপনি অন্য ব্লকে গিয়ে সেখানে মানুষকে প্ররোচনা দিচ্ছিলেন অশান্তি লাগানোর জন্য, তাই তিনি প্রতিবাদ করেছেন।
না না, এই ধরনের কথা কারো বলার ক্ষমতাও নেই। তো সেটা আমি একবার বললেই তো কোথায় ইয়ে হয়ে যাবে, কিন্তু সেটা তো কথা নয়। আমি তৃণমূল দলের প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে আমি দলের সৈনিক। আমি পোস্ট হোল্ড না করেও দলের প্রচার করেছি। এন্টায়ার এলাকার মানুষ জানে কত কমেন্ট করছে, কত কি ভাইরাল হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি তো এমনি কাউ কমেন্টস কোথাও করি না, চুপচাপ আছি। আজকেও আমি এখন বেরিয়ে যাবো, এন্টায়ার এলাকা এখনই বেরিয়ে যাবো।
তো ওনার উদ্দেশ্যটা কি ছিল হঠাৎ আপনার সাথে এরকম বচসায় জড়িয়ে পড়া?
উদ্দেশ্য কি ছিল তার সেটা কি বলবো, এই ডিস্টারবেন্স তো এখন চলছে, সেটা আর কি করা যাবে।
উনি বলছেন আপনি প্রার্থী হতে চাইছেন না, সেই কারণে অন্য ব্লকে গিয়ে।
আমি প্রার্থী হতে চানো না চানো সেটা পরের কথা। আমি যদি সেটাই বলে তাহলে আমি হাইয়েস্ট লেভেল অন সমস্ত দিক থেকে ডিজার্ভ করি এই মালদার বুকে, কিন্তু সেটা তো কথা নয়। আমি অনেককে ভালো জায়গাতে নিয়ে এসেছি দলের কাজ করতে, পেছনে থেকে বড় বড় সমস্যা মিটিয়েছি। এই যেখানে আপনি এসেছেন, এখানে 17 সালে কত রকম বড় একটা কমিউনাল ডিসারমনি হয়েছিল, কোনো নেতা আসতে পারেনি, আমি মিটিয়েছি।
কি মনে হয় এই ধরনের মানুষগুলোর জন্য কি দলের ক্ষতি হচ্ছে?
সেটা দল বিচার করবে, দল দেখবে, ডিসিপ্লিনারি একটা টিম আছে। এগুলো বাইরে অন্য দল একটা সুযোগ নিচ্ছে, বাজে কথা বলছে অনেক অন্যায়ের জন্য, সেগুলো তো আমি এখনই কিছু বলতে পারবো না।
ব্যাপারটা হলো যে উনি হচ্ছেন রতুয়া 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, আর আমি হচ্ছি রতুয়া 1 নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির। আমরা সবাই জানি যে গোটা রাজ্য জুড়ে যে একটা মানুষকে অশান্তিতে ফেলে দেওয়া যে কুচক্রকারীরা হেনস্থ করছে SIR নামে, ওটা রাজ্য জুড়ে তোলপাড় হয়ে আছে। কাগজপত্র থেকে শুরু করে মানুষের হয়রানির শেষ নেই। সেইখানে দাঁড়িয়ে রতুয়া 2 থেকে এসে রতুয়া 1-এ মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে যে এত লেট কেন হচ্ছে, চলো সবাই মিলে ভিতরে ঢুকে ভাঙচুর করি। তখন আমরা যখন ওখানে মানুষ উত্তেজিত করে দিয়েছিল, অনেকটা লোক ভিতরে ঘরের ভিতরে ঢুকে গেছে, যেখানে এমোরা আছে, এআরওরা রয়েছেন ওখানে, এবং ওখানে মানে শান্তিভাবে ওখানে লাইন করে ওখানে প্রশাসনরা ওখানে শান্তিভাবে কিন্তু ব্যারিকেড করে কিন্তু মানুষকে ভিতরে ঢুকে SIR এর ওটা হিয়ারিংটা চলছে। সেইখানে গিয়ে কিন্তু উনি একটা মানে মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন। তখন আমরা ওকে বললাম যে কি আপনি রতুয়া 2 কে ছেড়ে রতুয়া 1-এ কি করতে আসছেন? আপনার জায়গাতে তো SIR চলছে, সব জায়গা মানে তো বিভ্রান্তে পড়ছে। তখন উনি একটা আমাকে বাজে মন্তব্য করছিলেন, খারাপ গাল দিয়েছিলেন। ফলে আমি ওকে, যেহেতু উনি পঞ্চায়েত সমিতির সভাপতি, বারবার বলছি যে আপনি তো রতুয়া 2 এর পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আপনি ওখানে দেখুন না, এখানে তো আমরা আছি, আমাদের নেতৃত্বরা রয়েছেন, আমাদের নেতৃত্বরা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যতদিন SIR চলবে, হিয়ারিং এর কাজ চলবে, তোমরা কিন্তু থাকবে। আমরা কিন্তু রীতিমতো আমাদের পার্টির গাইডলাইন্স মেনে আমরা থাকি। সেই জায়গাতে এসে এত শান্তি পরিবেশকে অশান্তি করার জন্য উনি এখানে রতুয়া 2 কে ছেড়ে রতুয়া 1-এ আসে।
দলের নেতৃত্ব জানিয়েছেন
না, এত বড় মানে ওই রকমের বড় ব্যাপার নাই যে দলের নেতৃত্বকে জানাবো যে ওইরকমের কোনো ইয়ে আসেনি।
কারণ বেশ কিছুজন লোকাল নেতৃত্ব
আমরা ওখানে লোকাল নেতৃত্বরা ছিল, লোকাল নেতৃত্বরা ছিলেন ওখানে। আমাদের পঞ্চায়েত সমিতির ওখানে সভাপতি যিনি, তার প্রতিনিধি ছিলেন, উনি আমার সাথেই ছিলেন ওখানে সবাই। যে আমরা পঞ্চায়েত সমিতির সদস্যরা যারা রয়েছি আমরা,
কি মনে হচ্ছে উদ্দেশ্যটা কি ছিল ওনার? উদ্দেশ্যটা কি একজন
ওনার উদ্দেশ্যটা তো বারে বারে রতুয়া 1-এ আসছেন, তো মনে হয়েছে উনি নাকি শুনছি যে আগামী 26-এ নির্বাচনে নাকি উনি ক্যান্ডিডেট হওয়ার একটা নতুন মুখে এরকম একটা ব্যাপারটা আছে। আমি ঠিক মতো বলতে পারছি না, না তো একটা ও বারে বারে আসবে কিনা রতুয়া 2 কে ছেড়ে রতুয়া 1।
গতকাল সামাজিক মাধ্যমে একটি ভিডিও দেখতে পাই, সেই ভিডিওতে আবার প্রমাণিত হলো তৃণমূল কংগ্রেস একটি বিশৃঙ্খল বর্বর দল।
যার নেত্রী সরকারি কার্যক্রম বা জনসভায় দাঁড়িয়ে ভুলভাল কথা বলেন, তার নেতাদের কাছে কি আশা করবে? রতুয়া ১ নম্বর ব্লকের SIR ক্যাম্পের চলাকালীন তার ক্যাম্পের সামনে তৃণমূল কংগ্রেসের দুই নেতা একে অপরকে বাপ মা তুলে গালাগালি করছে, মারামারি করছে। এটা রতুয়া বিধানসভার ২ নম্বর ব্লক, রতুয়া ২ নম্বর ব্লকের একজন হচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাধিপতি, আর একজন হচ্ছেন ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য। কেউ হচ্ছেন সভাপতির খুব কাছের লোক, কেউ হচ্ছেন এমএলএ এর কাছের লোক। এই তো হচ্ছে এদের গোষ্ঠীকন্দল। এরা একে অপরকে মানে না, বিশৃঙ্খল একটা দল। এটা রতুয়া বিধানসভায় এখন মারামারি লেগেছে একে অপরের ক্যান্ডিডেট হওয়ার জন্য, তাই এগুলো সব হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব।
থাকবো, ভাষা ভালো করুন, আসবো।
একদমই তোমার বাপের কি আছে এখানে?
আপনি বাপ তুলে কথা বলবেন না, খবরদার।
আমি যাচ্ছি কি ওখানে?
আপনি বাপ তুলে কোথায় যাবেন না তো?
আমি যাচ্ছি ওখানে, একদমই যাবো না।
যেতে যাবেন। আপনাকে মানা করেছি, মানা করেছি।
তোমাকে একদম আসতে হবে না। নেতাগিরি
নেতাই তো, নেতাই তো বিনা রসিদে জমা হচ্ছে, বেআইনি কাজ হচ্ছে না।
তুমি একদম
আপনি দেখবেন, ভাষাটা ভালো করে বলুন, ভালো ভাষা বলুন।
তুমি একদম ভয়ঙ্কর এখানে এসে
আমি থেমেই তো আছি, থেমেই তো আছি।
না না না, ওর বাপের কি আছে এখানে আসবে?
আবার বাপ তুলে কথা বলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।